যাও রিয়া, তুমি ওদের ডেকে নিয়ে এসো।
ঠিক আছে মাম্মি। মাম্মি তোমাদের সবাইকে ডাকছে।
ঠিক আছে, তাই চলো।
তোমরা সকলে এসো।
আমার তো একটাই ছেলে, কিন্তু তোমরা তো তিনজনেই ভালোবাসো।
জি আন্টি।
হ্যাঁ আন্টি।
জি মাম্মি।
আচ্ছা বুঝলাম, তোমরা তিনজনেই আমার ছেলেকে ভালোবাসো, কিন্তু তিনজনের সঙ্গে আমার ছেলের বিয়ে তো দিতে পারবো না। যে কোনো একজনের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দেব, তার জন্য তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। যে এই পরীক্ষায় পাশ করবে তাকেই আমি আমার পুত্রবধূ হিসেবে মেনে নেব। তোমরা রাজি তো?
হ্যাঁ, আমরা রাজি। আপনার ছেলেকে পাওয়ার জন্য আমরা সব পরীক্ষা দিতে রাজি আছি। বলুন কি পরীক্ষা দিতে হবে আমাদেরকে?
তোমাদের প্রথম পরীক্ষা নেবে আমার মেয়ে রিয়া।
শোনো, আমার কুলছেচকি খেতে ইচ্ছে করছে। তোমাদের তিনজনের মধ্যে অল্প টাইমের মধ্যে যে আমাকে ভালো করে কুলছেচকি বানিয়ে দিতে পারবে সেই হবে বিজয়ী। এই নাও ঝুড়ি। ওখানে আমাদের বাগান আছে, ওখানে গিয়ে কুল পেড়ে নিয়ে এসো।
হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি মাখাও।
কই দাও দেখি কে কেমন বানিয়েছো। এই নাও রিয়া। এবার তোমারটা দাও। তোমারটাও ভালো হয়েছে। এই নাও। কই তোমারটা দেখি এবার। তুমি এটা কি বানিয়েছো? এত লবণ কেউ দেয়? এই নাও ধরো। তোমাদেরকে আরো একটা পরীক্ষা দিতে হবে, সেটা হলো ওখানে কামরাঙা আর একটা করে পেয়ারা রাখা আছে, যাও গিয়ে মাখিয়ে নিয়ে এসো।
রিয়া, তোমার কথা মতো পেয়ারা আর কামরাঙ্গা মাখিয়ে এনেছি।
হুম, খুব সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। এই নাও, এবার তোমারটা দাও। তোমারটাও ভালো হয়েছে। এই নাও, এবার তোমারটা দাও। তোমারটাও অনেক সুন্দর হয়েছে।
তোমরা প্লেটটা ওখানে রাখো।
তোমাদের দ্বিতীয় পরীক্ষা কমপ্লিট হলো, এবার তোমাদের তৃতীয় পরীক্ষা দিতে হবে। তৃতীয় পরীক্ষা হলো তোমাদের সকলকে পাঁচশো টাকা করে দেয়া হবে। তোমরা ওই পাঁচশো টাকা দিয়ে সমস্ত বাজার করে নিয়ে আসবে। এটা হলো তোমাদের শেষ পরীক্ষা। এই পরীক্ষায় যে পাশ করবে সেই হবে আমার পুত্রবধূ, তাকেই আমি বৌমা হিসেবে মেনে নেব। এই নাও তোমাদের টাকা। তোমরা ওই পাঁচশো টাকা দিয়ে সমস্ত বাজার করে নিয়ে আসবে। যাও তোমরা এবার গিয়ে বাজার করে নিয়ে এসো।
কিরে, আমাদের হবু শাশুড়ি কোথায়? ওনাকে গিয়ে ডেকে নিয়ে আয়।
আমি যাব না, তুই টিনাকে বল।
জানা টিনা, তুই গিয়ে একটু ডেকে নিয়ে আয়।
আচ্ছা ডাকছি।
নে, এবার তুই তোর কাজটা করে নে।
দাঁড়া, ওকে দেখাচ্ছি মজা।
আরে এটা তোমরা কেন করলে? আমি তো অনেক বাজার করে নিয়ে এসেছিলাম, কিন্তু কই সব কিছুই তো দেখছি না।
সব ঠিকঠাক নিয়ে এসেছো তো তোমরা?
জি আন্টি, সব নিয়ে এসেছি। দেখুন আন্টি, আমি কতগুলো বাজার করে এনেছি।
বাজারে গিয়ে একটা জিনিসের দাম দশ বার জিজ্ঞাসা করে এনেছি, সেই জন্য তো বাজারে গিয়ে আমার পাঁচশো টাকায় এতগুলো বাজার হয়েছে।
ঠিক আছে, আমি তোমাদের তিনজনের বাজার এক্ষুনি চেক করছি, তোমরা কে কেমন বাজার নিয়ে এসেছো। মেঘা, প্রথমে তুমি দেখাও।
ঠিক আছে আন্টি, এই নিন দেখুন।
প্রিয়াঙ্কা, এবার তোমারটা দেখাও।
হ্যাঁ, এই নিন দেখুন, আলু, বেগুন, পালং আমি সবই নিয়ে এসেছি।
আরে বাহ, তুমি তো পাঁচশো টাকায় পুরো বাজার তুলে নিয়ে এসেছো।
জি আন্টি।
আরে টিনা, এবার তোমারটা দাও দেখি। আরে টিনা, তুমি এ কি করেছো? তুমি মাত্র দুটো বাজার করে নিয়ে এসেছো। আমি তোমাকে পাঁচশো টাকা দিয়েছিলাম, পাঁচশো টাকা দিয়ে তুমি এ কি নিয়ে এসেছো?
মাম্মি, আমি সবকিছু সাজিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু বুঝতে পারছি না আমার সবজিগুলো কোথায় গেল।
বাস বাস, তুমি এবার চুপ করো, তোমার অনেক নাটক শুনেছি, আর শুনবো না। ঠিক আছে, ছাড়ো এসব, যাও গিয়ে ওখানে দাঁড়াও। তোমরা যেটা করেছো সকলে ভালো করেছো। তোমাদের তৃতীয় পরীক্ষাও কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে তোমাদের রেজাল্টের পালা। তোমরা কে কত নাম্বার পেয়েছো, তোমরা কে কত নাম্বার পেয়েছো আমি এক্ষুনি বলে দিচ্ছি। যে যে ইমানদারিতে ভালো বাজার করেছো সেই হবে চ্যাম্পিয়ন, তাকেই বানাবো আমি আমার ছেলের বউ। এবার আমি বলছি, তোমরা শোনো। এই ঘরে বউয়ের যোগ্যতা কাকে বলে মেনে নেওয়া হবে। আমি আমার বৌমা হিসেবে মেনে নিলাম, আমি আমার বৌমা হিসেবে মেনে নিলাম টিনাকে।
এসব কি বলছেন আন্টি?
হ্যাঁ, ঠিকই বলছি, টিনাই হলো আমার বৌমার যোগ্য।
কেন, এটা কি করে হতে পারে? আপনি তো আমাদেরকে কুলছেচি করতে দিয়েছিলেন, সব থেকে তো ভালো আমরা দুজনেই বানিয়েছিলাম। তারপরে আপনি আমাদেরকে কামরাঙ্গা পেয়ারা মাখাতে দিয়েছিলেন, সেটাও তো আমরা ভালো করেই বানিয়েছিলাম। আর এখন আমাদেরকে বাজার করতে দিয়েছিলেন, টিনার থেকে তো বেশি বাজার আমরাই করে এনেছি। তারপরেও আপনি টিনাকে আপনার বৌমা হিসেবে মেনে নিচ্ছেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না। এখন দেখছি আপনার কাছে আমাদের পরীক্ষা দেওয়াটাই ভুল হয়ে গেছে। এই পরীক্ষাটা না দিয়ে যদি আপনার ছেলেকে ভাগিয়ে নিয়ে যেতাম তাহলে অনেক ভালো করতাম।
দেখো, তোমরা হচ্ছ আমার পেটের ছেলে, কাকে বৌমা হিসেবে যোগ্য বানাবো আর কাকে বানাবো না সেটা আমার থেকে ভালো তোমরা জানো না। একটু আগে কি বললে তুমি? টিনার থেকে কুলছেচকি ভালো বানিয়েছিলে? সেটা আমার মেয়ে রিয়া সব দেখেছে। তোমরা ওর কুলছেচকিতে লবণ ঢেলে দিয়েছো।
আচ্ছা, যা করবি তাড়াতাড়ি কর।
টিনা, আমার না খুব জল তৃষ্ণা পেয়েছে, তুই আমার জন্য একটু জল নিয়ে আয় না প্লিজ।
ঠিক আছে, আনছি।
কাজটা খুব সুন্দর হয়েছে।
তখন কি তোমাদের সত্যিই জল পিপাসা পেয়েছিল, নাকি ওর কুল ছেচকিটা নষ্ট করার জন্য তোমাদের জল পিপাসা পেয়েছিল? এবার বলছো সবজি বাজারের কথা। আমি সব দেখেছি নিজে চোখে। ওখান থেকে তোমরা দুজন মিলে টিনার সবজিগুলো চুরি করেছো, সব দেখেছি আমি নিজে চোখে। তোমাদের লজ্জা করা দরকার, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের ক্ষতি করছো। কথাই বলে না, তোমরা শুনেছো কিনা আমি জানি না, পর হিংসা নরকে বাস।
আন্টি, আমাদের ভুল হয়ে গেছে। নেক্সট টাইম আমরা এরকম কাজ আর কোনো দিনও করব না। প্লিজ আন্টি, আমাদেরকে ক্ষমা করে দিন। জানেন তো আন্টি, আপনার ছেলেকে আমি খুব ভালোবাসি। ওকে সুখে রাখবো আর ওর খুব যত্ন নেব। ও যা বলবে আমি তাই শুনবো। প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দিন।
দেখো, আমি তোমাদের কোনোদিনই ক্ষমা করব না। তোমরা যখন একবার ভুল করেছিলে, ভেবেছিলাম মানুষ একবার ভুল করতে পারে, ছেড়ে দিয়েছি, কিচ্ছু বলিনি। তারপর আবার তোমরা দ্বিতীয় ভুল করেছো, সেটাও মেনে নিয়েছিলাম। তারপর তৃতীয়বারও তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করেছো। একটা মানুষকে একবার ক্ষমা করা যায়, কিন্তু বারবার নয়। তোমরা তো ক্ষমার যোগ্যই না। তোমরা ওই টিনার যতবার ক্ষতি করেছো ততবার ও বুঝতে পেরেছিল। ও চাইলে আমাকে ইনফর্ম করতে পারতো, কিন্তু করেনি। ওর মধ্যে একটা মনসত্ব আছে, ও একটা সাচ্চাই মেয়ে। মেয়েরা বাবার বাড়ি ছেড়ে যখন শ্বশুর বাড়ি যায়, মেয়েদের মধ্যে যে গুণটা থাকে সেই গুণটা ওর মধ্যে আছে, কিন্তু তোমাদের মধ্যে নেই। তাই আমি আমার বৌমা হিসেবে টিনাকেই গ্রহণ করতে চাই। আর হ্যাঁ, আজ আমি এই মুহূর্তে আমার বাড়ির সমস্ত দায়িত্ব আমার বৌমা টিনাকে দিতে চাই। কই রে মান্না, আমার বাড়ির চাবিটা নিয়ে আয় তো বাবা।
এই নাও মা, চাবিটা।
এই নে মা, আজ থেকে আমার বাড়ির সমস্ত দায়িত্ব তোর।
মা, কান্না করছেন কেন?
না রে মা, এটা তো খুশির কান্না। এই যুগে তোর মতো বৌমা পাবো কখনোই ভাবিনি। আয় বাবা, তোরা সারা জীবন সুখে থাকিস বাবা।